আকাশ আর লাইজুর প্রেম বাইরে থেকে নিখুঁত মনে হলেও আমি লাইজুর আচরণে অসঙ্গতি দেখেছিলাম। আমি জানতাম লাইজু আকাশকে ঠকাচ্ছে। আকাশের অন্ধবিশ্বাস ভাঙতে পারছিলাম না। আমি লাইজুর কাছে গেলাম। কৌশলে বললাম, সম্পর্ক টিকিয়ে রাখতে স্বচ্ছতা দরকার। আকাশকে ভালোবাসলে ওর ফোন চেক কর, দেখ ও কতটা সৎ। লাইজু ফোন চেক করল, কিছুই পেল না। এতে সে আরও আত্মবিশ্বাসী হল। এবার আমি লাইজুকে বললাম, আকাশ নিজেকে প্রমাণ করল, এবার তোর পালা। তোর ফোনটা আকাশকে চেক করতে দেখে আমি জানতাম লাইজু এটা করবে না। ওর ফোনেই সব প্রমাণ ছিল। লাইজু যখন আকাশকে ফোন চেক করতে দিতে রাজি হল না, আকাশ রেগে গেল। লাইজু তখন আকাশের রাগকেই ঢাল বানাল। সে বলল, আমার উপর তোমার বিশ্বাস নেই, তোমার অবিশ্বাস আর সহ্য হয় না। গিয়ে এই বলে লাইজু নিজেই সম্পর্ক ভেঙে দিল। আকাশ তখন বিপর্যস্ত। আমি ওর কাছে গেলাম, বললাম, ভেঙে পড়িস না, লাইজু তোকে ঠকাচ্ছিল। ও তোর ফোন চেক করেছিল কারণ তুই সৎ। কিন্তু যখন তুই ওর ফোন চেক করতে চাসনি, ও নিজেই রাগের ভান করে ব্রেকআপ করল। কেন? কারণ ওর ফোনেই তোর প্রতি ওর প্রতারণার সব প্রমাণ লুকানো ছিল। ও নিজেকে বাঁচাতে তোকে দায়ী করল। ছেলেরা ভালোবাসার জন্য নিজেকে পরিবর্তন করে, আর মেয়েরা তারা নিজেদের স্বার্থের জন্য প্রেমিককে পরিবর্তন করতে চায়। লাইজু তোকে তার ইচ্ছেমতো পাল্টাতে চেয়েছিল। তুই আজ স্বাধীন, কারণ তোর আত্মসম্মান তোর কাছে সবচেয়ে দামি ছিল।